মিসের কোলে প্রথমবার।
আমি এসেছি আমার নাচের স্কুল, আমার বাড়ি নৃত্যমালঞ্চতে। মোয়ানা হওয়ার আগে অনেকটা সময় আমি এখানে কাটিয়েছি, সারাক্ষণ এখানেই থাকতাম মিসের সাথে এই নাচের স্কুলে। তা বহুদিন বাদে মোয়ানাকে নিয়ে আমি আবার এলাম সবার সাথে দেখা করতে। মিস বহুদিন ধরেই বলছিল, আমার আশা হয়ে উঠছিল না। মেয়েরা বাপের বাড়িতে গেলে যেমন খুশি হয়, আমার মিস, আমার মা কিন্তু সেই রকমই খুশি ছিল। মেয়েকে নিয়ে সারাক্ষণ নেচে গেল। আর দেখতেই পাচ্ছ আমার বুড়ু বোনেরা, বুড়ু ভাইয়েরা এখানে আছে, অনেক গার্জিয়ানসরাও আছে, সবাই কিন্তু খুব খুশি হয়েছে। দেখছো মিস কোলে নিয়ে নেচেই যাচ্ছে। মিসের এত কোমরে ব্যথা থাকে, তাও কিন্তু মিস কিছুতেই ওকে কোল থেকে নামায়নি, সারাটাক্ষণ মিসের কোলে ও থেকে গেছে।
কার কোলে মোয়ানা?
আর ওই যে কথায় আছে, বাচ্চারা তো সত্যি ভালোবাসা বোঝে, তাই ও কিন্তু একটুও কাঁদেনি, মিসের কোলে সেই আদরটাই খেয়ে গেছে সারাক্ষণ।
কার কোলে? ওরে বুড়ি দিদা।
এইভাবে সারাক্ষণ ও মিসের কোলেই ছিল সেদিন। তো মিসের বাড়িতে আমাদের সবার ইনভাইট ছিল, আমরা সেখানে গিয়েছিলাম।
কার কোলে উঠেছো?
খুব ভালো কাটলো সেদিনটা। ভালো লাগবেই না বা কেন, মায়ের বাড়িতে গেলে কোন মেয়ের না ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করো। Thank you.